জুলুম করে থাকতে চাই না। আমরা মানুষের আদর ভালোবাসা, যেমন এক এক দেশে যেমন মাহাথির ছিল মালয়েশিয়াতে, নেলসন ম্যান্ডেলা ছিল, আমরা যেন ওদেরকে অনুসরণ করে আমরা যেন ভদ্র আচরণ দিয়ে ভালোবাসা দিয়ে কি করি,
ডিসিপ্লিন বজায় রাখতে পারে।
আমরা যেন মানুষের মন জয় করতে পারি। আর যখন মানুষ হৃদয় থেকে, একটা হলো শক্তি দিয়ে মন জয় করা, আরেকটা হলো স্বেচ্ছায় হৃদয় থেকে ভালোবাসা, এটা কিন্তু দুইটা জিনিস কি ডিফারেন্স। তো তোমরা, আমি জানি অনেকের মনে অনেক দুঃখ আছে, তোমরা সবসময় মনে রাখবা, তোমরা কারো কারো গ্রুপ করো না, তোমরা কার বিএনপি করো? জনাব তারেক রহমান সাহেবের বিএনপি করো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপি করো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি করো, কি নাকি? তোমরা আমার তার কারো বিএনপি করো না, তোমরা কাই তার বিএনপি করো, জিয়াউর রহমান।
জিয়াউর রহমানের আদর্শ।
তাই নিজেদের ভিতরে কোনো গ্রুপিং করবা না। একটা কথা মনে রাখবা, নিজেরা যদি ইউনিটি না থাকো, শক্তিশালী না থাকো, আওয়ামী আওয়ামী স্বৈরাচারী সরকার কি করেছে, এরা কিন্তু তোমাদের ভিতরে পিছন দিক থেকে তোমাদের ভিতরে গ্রুপিং সৃষ্টি করে, সংঘর্ষ লাগিয়ে নিজেদের ভিতরে নিজেরা ঝগড়া লাগিয়ে তোমাদেরকে কি করবে, ডিভাইড করে দিবে। কেন? তোমাদেরকে দুর্বল করার জন্য। তাই তোমরা দয়া করে কেউ কি করবেন না, গ্রুপ সৃষ্টি করবেন না। ও খারাপ, আমি ভালো, সে খারাপ, আমার বিবেক দিয়ে চিন্তা করতে হবে আমি কতটুকু ভালো। অথবা আমরা যদি, আমরা কিন্তু একটা পরিবার, যারা আমরা বিএনপি করি আমরা কি একটি পরিবার। পরিবার বিদায় কিন্তু আমি আজকে সেই ফজলঙ্গপুর থেকে চামটা ইউনিয়নে এসেছি কি তোমাদের সাথে দেখা করতে। তাই তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকবে, সকলে ভালো থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ রাখবে। আমাদের লেভেল অনুযায়ী আমরা যতটুকু সম্ভব তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমাদের কিন্তু আগামীতে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, এখন আমাদের প্রয়োজন কি একটা নিরপেক্ষ নির্বাচন। তোমরা দেখেছো যে নিরপেক্ষ নির্বাচনের এখন পর্যন্ত কিন্তু কি নাই, কোনো ডিক্লার নাই। অর্থাৎ আমরা চাই সকল সংস্কার, সংস্কার কে করবে? সংস্কার করবে গণতান্ত্রিক সরকার গঠন করলে দেশ সংস্কার হবে। আর সেই জন্য আমাদের কিন্তু একত্রিশ দফা রাষ্ট্রের কিন্তু কি আমাদের কাঠামো কিন্তু আমরা অলরেডি ঘোষণা করেছি। তো আমরা এই একত্রিশ দফার ভিতরে কি আছে, আমাদের সকল সংস্কার আছে। তাই বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কিন্তু দায়িত্ব না দেশ সংস্কার করা, তার দায়িত্ব একটা নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। এবং যেহেতু একটা রাজনৈতিক দল এখন ক্ষমতা নাই, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, তাই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কখনোই একটা দেশে কি করতে পারবে না, সুখ শান্তি বয়ে আনতে পারবে না। তাহলে আমাদের দরকার কি, একটা রাজনৈতিক সরকার, কি নিরপেক্ষ নির্বাচনের ভোটের মাধ্যমে। তাই আমরা এখন সকলে কি করব, নিরপেক্ষ নির্বাচন চাই। সেই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের আদর ভালোবাসা দিয়ে আমরা কি করব, যেন মানুষ বিগত দিনের সকল কিছু ভুলে গিয়ে যেন আগামীতে যেন ধানের শীষে ভোট দেয়। আর সেই ধানের শীষ কি দলের হাইকমান্ড দলের মাননীয় চেয়ারম্যান, চেয়ারপারসন এবং দলীয় হাইকমান্ড যাকে এই ধানের শীষের মনোনয়ন দিবে, সে যেই হোক আমরা তাকে জয়ী করে আনবো। আজকে যদি আমরা এই শরীয়তপুরের তিনটি আসন বিএনপিকে উপহার দিতে পারি, ইনশাল্লাহ তিন আসনের ভিতরে একজনকে আমরা মন্ত্রী বানিয়ে আনতে পারবো ইনশাল্লাহ। আর যখনই আমরা মন্ত্রী বানিয়ে আনতে পারবো তখনই আমাদের দেশ কি হবে, এই রাস্তাঘাটের যে অবস্থা, কারণ সারা বাংলাদেশে উন্নয়ন হয়েছে বিগত সতেরো বছর, কি এই দেশে কি হয় নাই, কোনো উন্নয়ন হয় নাই। এই দেশের রাস্তাঘাটই সেটা কি পদ্মা ব্রিজের পরে আসলেই বোঝা যায় যে আমার শরীয়তপুর জেলায় কি উন্নয়ন হয়েছে। হ্যাঁ ঠিক। তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকবা, আমাদের পাশে থাকবা, আমরাও তোমাদের পাশে আছি। কিন্তু তোমরা দয়া করে কেউ এমন কোনো কাজ করবা না যে আমাদের দলের বদনাম হয়। আসলে কি হয় জানো, আমাদের মিডিয়া সাথে আমাদের কি নাই, আমাদের বাইরের সরকার আমাদের বিরুদ্ধে এটি কুচক্র মহল, শুধু বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল শুধু শুধু অপপ্রচার করে আমাদের বিরুদ্ধে, শুধু শুধু অপপ্রচার করে। কারণ বিএনপি কোনো গরিব মানুষ, একদম নিম্নতর মানুষ করে না, বিএনপি কোনো শ্রেষ্ঠ মানুষ করে না, বিএনপি কোনো ওই গুন্ডা পান্ডা এরা বিএনপি করে না। বিএনপি করে কারা? ভদ্র, মার্জিত, শিক্ষিত, উচ্চবংশীয় লোকগুলো বিএনপি করে। এবং বিএনপি যারা করে তাদের চেহারা দিকে তুমি তাকালে দেখবা যারা বিএনপি করে। আর আওয়ামী লীগের যারা করে তাদের চেহারা দিকে তাকালে তুমি বুঝবা যারা আওয়ামী লীগ করে, দুইটা কথা বললে বুঝবে। তাহলে আমাদের কি করতে হবে, এইগুলোর জন্য আমাকে মিডিয়াতে প্রচার করতে হবে, কি বেশি বেশি প্রচার করতে হবে যে এটি অপপ্রচার হচ্ছে, সব জায়গায় কমেন্টস করতে হবে। কারণ আমরা কি করি, একজনে কমেন্টস করে আরেকজনে তাকা তাকা দিই। আর আমাদের একটা বদ অভ্যাস হলো, আমরা নিজেদের বিরুদ্ধে নিজেরা খুব ভালো পারি, মানে নিজেদের সাথে নিজেরা খুব ভালো পারি, কিন্তু অন্যদের সাথে আমরা পারার সময় আমরা পিছনে থাকি। আর আমি সকলের কাছে অনুরোধ করব, যারা ত্যাগী নেতৃবৃন্দ, যারা চামচা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, আপনারা জানেন যে ত্যাগী কারা ছিল, বিগত দিন আন্দোলন সংগ্রামে কারা ছিল। ওদের মতো ছেলেরা যারা, আমি এমনও দেখছি একটা ব্যানার দুজনে ধরে দাঁড়ায় রয়েছে, আজকে কিন্তু ব্যানার ধরার কোনো লোক নাই। যেই দুজন ব্যানার ধরে বিগত দিনে সতেরো বছর দাঁড়িয়েছিল তাদেরকে কিন্তু অবমূল্যায়ন করবে না দল। কিন্তু আমরা ক্ষমতায় এসে পড়ি নাই, আগামীতে যখন দলের সংকট থাকবে কেউ থাকবে না, সেই দুজনে কিন্তু আবার থাকবে। অতএব এদের প্রতি যদি আপনারা যদি অবহেলা করেন, এদের প্রতি যদি আপনারা ইনজাস্টিস করেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা সহ্য করবেন না। এরা কিন্তু মজলুম, এদের দোয়া কিন্তু আল্লাহর কাছে কি হবে, কবুল হবে। অতএব আমরা বিএনপি করি বিএনপিকে দিবার জন্য, আমরা বিএনপি থেকে নিবার জন্য বিএনপি করি না। কি আমরা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কতটা নির্যাতিত আপনারা জানেন। যখন আরাফাত রহমান কোকো ভাই মৃত্যুবরণ করলেন, তখন নিজের আপন ভাইয়ের জানাজাটুকু কিন্তু এই অবৈধ স্বৈরশাসক শেখ হাসিনা কিন্তু কি করতে করে নাই, তাকে জানাজাটুকু দেওয়ার কি নাই, অধিকারটুকু কিন্তু তাকে দেয় নাই।
দেশমাতা বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী, তাকেও কিন্তু তার ছেলের কাছে লাশটা পর্যন্ত কি করে নাই, দেখতে দেয় নাই। তাকে কি করেছে, গুলশান কার্যালয়ে তাকে অবরুদ্ধ করে গ্যাস লাইন, পানির লাইন, বিদ্যুৎ লাইন সকল কিছু কেটে দিয়েছে। তোমাকে ভুলে গিয়েছো সেই নির্যাতনের কথা? হ্যাঁ, সেই ম্যাডামকে কি করে নাই, কৌশলে তারা হত্যা করার জন্য কি করছে, গুলশান কার্যালয় অবরুদ্ধ করেছে। আমরা কিন্তু সেদিন ভুলে যাইনি কি। তারপরেও দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু কি করে নাই, আপোষ করেন নাই। এই জন্য তিনি আপোষের নেত্রী। তিনি কি বলেছেন, বাংলাদেশের বাইরে আমাদের কি আছে, বন্ধু আছে, কিন্তু প্রভু নেই। কি, এবং বাংলাদেশের বাইরে কি নাই, তাদের কিন্তু কোনো ঠিকানা নাই। তাদের ঠিকানা একটাই, কোনটা? বাংলাদেশ। আপনারা জানেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা।